আমি আবার ওই যে এক মহিলা বুঝছেন, এক মহিলা ট্রিটমেন্ট করছিল চোখের, আপনার নাম বলার পরে ওইখানে যে ডাক্তার আছে প্রধান,
শুনে দেন, আমরা হলো বল ভাই, সবাই সামনে বলবো।
এই এই তিন ইউনিয়নে পাঁচ হাজার ভোট আমার গোষ্ঠী, আমার গোষ্ঠী পাঁচ হাজার। আর আপনি একটা জিনিস করেন,
আমার নাম্বারটা নেন, আমি আমি দিয়ে দেবো, ওরে দিয়ে দেবো। ঠিক আছে, আপনি তো আইসেন, আপনার স্যার আমি বানাই।
ওনারা কিন্তু আমাদের মানে একদম মানে আপনি এই তিন ইউনিয়নে এমন কোনো লোক নাই।
ডাইনি ভাই চোখ রাই।
লিডার মাঠের প্রস্তাব আমি দিয়েছিলাম, দেওয়া কি সুন্দর ওই রুমে বসবো কেন? অনেকে দাঁড়াতে পারে।
ওটা তো পার্টি কেবলই করছে, ওটা তো না বুঝলেই কথা।
ভালো আছেন?
আচ্ছা, নাকি আমরা আরো এসে চলে যাবো
এই মাঠে বসে আপনারা বিশ মিনিট যা যা পারি এই জায়গা আছে কিছু কিছু জিনিস। না, আবার ওই ইফতারির একটু
ইফতারের ব্যবস্থা আমরা করতেছি, তুমি যাইয়া বাইরে নিয়ে বসো।
গাড়ি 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 আয় গাড়ি।
যাক যাক যাক, তুই সামনে যা, সামনে যা।
আরে এই জায়গা আছে অনেক দাদা, আর কি চেয়ার আছে?
এই দিদু ভাই আসেন এদিকে। দাদা
এই একটু ই রাউন্ড করে দে, এটা দে।
আমরা এই সাতপাড় ইউনিয়নের পক্ষ থেকে আমরা আমাদের শ্রদ্ধাভাজন ভাই
অপেক্ষা করছেন আমাদের জন্য। তা আসলে এটা তো একটি অনির্ধারিত একটি প্রোগ্রাম। তারপরে আমাদের যে প্রদীপ, ও আজকে বাসায় গিয়েছিল সকালে, তো আমি বলেছে যে আমি আসবো। আর যেহেতু মানে বিধানদা, তারপরে খোকনদা, ওনাদের সাথে আমার ঢাকা থাকতেই কথা হয়েছিল যে আমি গোপালগঞ্জে এসে ওনাদের সাথে দেখা করবো। মূল উদ্দেশ্য ছিল আসলে অনেকদিন দেখা হয় না অনেকের সাথে। আজকে যে মনোজদাকে দেখে খুব খারাপ লাগলো, কারণ একটা মানে খুব খারাপ সময় আমরা একসাথে আন্দোলন সংগ্রাম বারবার আমরা মৃত্যু মুখে গেছি, কিন্তু পরম সৃষ্টিকর্তার কৃপায় আল্লাহর রহমতে আমরা সেসব জায়গা থেকে ফিরে আসছি। যাক, মনোজদাকে দেখলাম অসুস্থ।
ধন্যবাদ। এবং আমাদের আরেক ঠাকুরের উত্তরসূরি আছে আমাদের দুলাল দা আছেন।
আমরা আসলে
এর পরবর্তীতে আমাদের গোপালগঞ্জের মানে এই সাতপাড় ইউনিয়নের আর কয়েকটি ফেস আমি একটু পরিচয় করে দিতে চাই। অমৃতলাল বিশ্বাস দাদা আছেন, আমাদের শ্রীপতি দা আছেন, প্রদীপ দা আছেন, আমাদের সজল দাদা আছেন, এরপরে এই যে সেক্রেটারি আছেন আমাদের, এই যে ক্ষিতীশ বৌদ্ধ আছেন, আমাদের আহ সজল দা আছে, অনিমেষ আছে।
আমাকে নতুন দেখতেছেন। তো আসলে নতুন হলেও আমার সাহস একটাই ছিল যে আমার সাথে লিকু আছে আর লিকুর সাথে আপনারা আছেন।
আমরা।
তো সেই হিসেবে আমি চিন্তা করি যে আমার সাথে আপনারা আছেন, মানে আমাদের যুক্তিবিদ্যার ভাষায় যেরকম ছিল আর কি। তো আমি বিশ্বাস করি যে আপনারা যারা আছেন আপনাদের পরিবারের কাছে, আপনাদের আত্মীয় স্বজনের কাছে আমাদের বার্তা পৌঁছে দিবেন যে কামরুজ্জামান ভূঁইয়া যে একজন।